নিজের চুলটা পর্যন্ত পার্লারে গিয়ে ওয়াশ করি, বাসায় ওয়াশ করি না, তাহলে বুঝো। আর তোমরা আমাকে নিয়ে করো সমালোচনা, এইটাই পাওয়ার ব্রো।
বলেন কি?
বয়সে আমি বিজনেস করি, সেম একই বয়সে তোমরা আমার নিয়ে ট্রল করো। পার্থক্যটা এখানেই, আমি সাকসেস আর তোমরা ওই ট্রলের মধ্যেই বাপের হোটেলে খায় ট্রলের মধ্যেই সীমাবদ্ধ।
ওর মাথা নষ্ট।
হেই ভাই ব্রাদার, ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে এই দুই প্রাণীরই রোস্ট করব। সত্যি বলতে এই দুই লজ্জাহীন প্রাণীর রোস্ট করতে আমার খুব ভালো লাগে, কারণ ওদের রোস্ট করতে গেলে আমি মন মতো গালাগালি করতে পারি, যা ইচ্ছা তা বলতে পারি, মনের ভাবটা প্রকাশ করতে পারি। তো চলো এখানে বেশি বকবক করবো না, মেন ভিডিওতে যাই।
Hey, y'all, come look at this.
ये जो ब्रांड है ना, ये मैंने अपने खुद के दम पे बनाया है। तेरे को क्या लगा मेरे जैसा ब्रांडेड आदमी गोली से डर जाएगा?
মানে ভাবা যায় কত বড় বাল ছিঁড়ে নাপিত হয়ে গেছে, মানুষ ওর প্যানও পরায় দেয়। তো কিছুই না, সেদিন আবার দেখলাম দুই হাতে ক্যালকুলেটর হিসাব করে। আর এইগুলো নিয়ে যখন তুমি আমি কিছু বলবো, তারা আবার কাউন্টারে দেখো কি বলে।
বয়সে আমি বিজনেস করি, সেম একই বয়সে তোমরা আমার নিয়ে ট্রল করো। পার্থক্যটা এখানেই, আমি সাকসেস আর তোমরা ওই ট্রলের মধ্যেই বাপের হোটেলে খায় ট্রলের মধ্যেই সীমাবদ্ধ।
এরে চৌধুরী ভাই, তোর কি ধরনের সাকসেস আমার বোঝা। আগে করতি বউ ব্যবসা, তারপর করলি লিঙ্ক ব্যবসা, আর এখন করিস সেলুন ব্যবসা, এটাই কি তোর সাকসেস নাকি?
ওর মাথা নষ্ট।
আরে গাইস, আগে তো এই হিরোইনচি এসব কথা কইতো, এখন তো হিরোইনচির বউ এসব কথা কয়।
যারা যারা আমার চুল কালার নিয়ে সমালোচনা করেন, তারা শুধু সমালোচনাই করতে পারবেন, কারণ এটার দাম অনেক, সো এক্সপেন্সিভ।
মানে কি বলবো, জামাই হলো নাপিত, তাই জামাইয়ের দোকানে বারে বারে যায় চুল কাটায়, চুল রং করে, আর এটা নাকি সো এক্সপেন্সিভ। মানে কইলি হইলো কথা হলো টিকটকার সারা জীবন টিকটকারই থাকে, চুল কালার করবি না তাই কি করবি, তুই টুকাই। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে।